আসসালামু আলাইকুম, সকলকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি ফুডিশ ফানের নতুন রেসিপি দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিতে আপনাদের জন্য রয়েছে এই দারুণ লোভনীয় tok jhal misti jolpai er achar, যেটা বানানো খুব সহজ। তো চলুন দেখে নেই আজকের এই মজাদার আচারের রেসিপি। তো আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কেজি জলপাই, আর জলপাইগুলো খুব ভালো মতো ধুয়ে তারপর ঠিক এইভাবে একটা ছুরির সাহায্যে কেচে নিচ্ছি। তবে আপনারা এই কাজটা কিন্তু বটি দিয়েও করে নিতে পারেন। পুরো জলপাইয়ের গাটা ঠিক এরকম করে কেচে নিতে হবে। এখন এই এক কেজি কেচে নেওয়া জলপাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ চিনি। আর চিনিটাকে খুব ভালো মতো জলপাইয়ের গায়ে লাগিয়ে নিয়ে এটাকে এক থেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এর ফলে এই জলপাইয়ের গা থেকে কিছুটা পানি বের হয়ে আসবে আর চিনিটা সম্পূর্ণ গলে যাবে। প্রায় দুই ঘন্টা পরে আমি এখন এই জলপাইগুলোকে একটু নেড়েচেড়ে দেখাচ্ছি, এটা কতটা সুন্দরভাবে চিনিটা গলে গিয়ে এরকম পানি বের হয়েছে। এখন আমি চলে যাব রান্নার পরবর্তী ধাপে। এ পর্যায়ে চুলায় একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ। এখন এগুলোকে খুব ভালো মতো ভেজে নিব। এটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে, আর যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন চুলার জাল বন্ধ করে এটাকে হালকা ঠান্ডা করে নিয়ে তারপর একটা গ্রাইন্ডার জারে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তবে একদম মিহি করে গুঁড়ো করা যাবে না, কিছুটা দানাদার থাকবে। আবার আমি চুলায় ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল, দিয়ে দিলাম এক চা চামচ গোটা পাঁচ ফোড়ন, দুইটা গোটা শুকনো মরিচ। হালকা এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি। আর রসুন কুচি দেওয়ার পরে রসুনটাকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। খুব ভালো মতো এটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একে একে এক কাপ চিনি, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ যে আচারের মশলাটা বানিয়ে নিলাম সেইটার গুঁড়া, আর দিয়ে দিতে হবে দুই চা চামচ লবণ। এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে মেজারমেন্ট কাপে ওয়ান থার্ড কাপ পানি আর দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার, অর্থাৎ সাদা সিরকা। এই সাদা সিরকাটা আচারে ব্যবহার করলে এই আচারটা বাহিরে রেখেই আপনারা দীর্ঘ সময় সংরক্ষণ করতে পারবেন।
এখন এটাকে আবারও ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি এবং রান্না করছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। যখন চিনিটা খুব ভালো মতো গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে রেডি করে রাখা জলপাইগুলো। আর এই জলপাইগুলো দেওয়ার পরে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব এবং রান্না করার কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আলতো হাতে কিন্তু এই কাজগুলো করতে হবে। আর এরকম করে আমি পাঁচ থেকে দশ মিনিট এই জলপাইগুলোকে ঢাকনা দিয়েই রান্না করব। পাঁচ থেকে দশ মিনিট পরে আর ঢাকনা ব্যবহার করব না। এই জলপাইগুলোকে এরকম করে আলতো হাতে নেড়ে রান্না করতে হবে, কেননা এই পর্যায়ে জলপাইগুলো সেদ্ধ হওয়ার পরে খুব নরম থাকে, তাই বেশি নাড়াচাড়া করলে জলপাইগুলো গলে যাবে। যখন দেখবেন এই জলপাইগুলো খুব ভালো মতো সেদ্ধ হওয়ার পরে এর শিরাটা বেশ কিছুটা টেনে এসেছে, তখন এগুলোকে খুব ভালো মতো নাড়তে পারবেন, তখন আর এগুলো গলে যাবে না। এ পর্যায়ে দেখে বুঝতে পারছেন আচারের কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি বাকি গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এটাকে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং মেশানোর পরে আরও চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করব। আর এই পর্যায়ে কিন্তু আচারের পারফেক্ট কালারটা চলে এসেছে, তাই আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আর দেখে হয়তো বুঝতে পারছেন এটার কালার এবং ঘনত্ব ঠিক কীরকম হয়েছে। আর ঠান্ডা হবার পরে এই আচারটা কিন্তু আরও ঘন হয়ে আসবে আর এই শিরাটা কিন্তু টেনে আসবে। এই পর্যায়ে আচারের কালার দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। আর একটা কথা বলে রাখা ভালো, এই আচারটা ঠান্ডা হবার সময় কিন্তু কোনো ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না। এর ফলে ঢাকনার গা চুয়ে পানি পড়বে এবং আচারটা দীর্ঘ সময় আপনারা সংরক্ষণ করতে পারবেন না। তো আজকের রেসিপি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।